أرحم الراحمين يا أكرم الأكرمين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم اغفر لنا ولوالدينا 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 ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ উত্তর সাঙ্গার, আল্লাহ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আল্লাহ উত্তর সাঙ্গর সীমানার মধ্যে যারা আছেন, আল্লাহ আমাদের ভক্তবৃন্দরা যারা আছেন, আরো যারা মাহফিলের মধ্যে শরীক হয়েছেন, আল্লাহ সকলের জিন্দা মুর্দাগুলিরে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যে অলির উসিলা আজকের আয়োজন, আল্লাহ অলির দরজার আল্লাহ তুমি বুলন্দ করিয়া দিও। আল্লাহ উত্তর সাঙ্গর গ্রামের আল্লাহ সমস্ত মুসলমান জিন্দা মুর্দাগুলির আল্লাহ তুমি মাফ করিয়া দিও। আল্লাহ যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করিয়া দিও। আল্লাহ যারা বেমারি বেমার হইতে আল্লাহ তুমি মুক্তি দিও। আল্লাহ যারা অভাবের মধ্যে আছে অভাব দূর করিয়া দিও। আল্লাহ সবাইকে দিনদার নামাজি সব আল্লাহ তুমি কবুল করিয়া নিও মাওলা। আয় আল্লাহ, আল্লাহ আমরা জীবনে বহুত ভুল করেছি, নিজের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় অবিচার করেছি। আল্লাহ গভীর রজনীতে তুমি মনিবের দুয়ারের সামনে হাত উঠাইলাম। আল্লাহ যখন বাংলার আল্লাহ মানুষের দরজা বন্ধ হয়ে গেছে, আল্লাহ দোকানপাটের দরজা বন্ধ হয়ে গেছে, অফিস আদালতের দরজা বন্ধ হয়ে গেছে, আল্লাহ গো তুমি মনিবের রহমতের দরজা তো খোলা আছে গো আল্লাহ। আল্লাহ তোমার রহমত হইতে আমরা বঞ্চিত করিও না।
আল্লাহ এই মাহফিলের মধ্যে আমরা বহু এতিম আছি। আল্লাহ আমরা যাদের আদরের মা নাই বাবা নাই, আমরা যাদের মা নাই বাবা নাই, আমরার মা বাবার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমরার দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান গোলের আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমরার বিবি বাচ্চাদের আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসার আল্লাহ ছাত্র ছাত্রী যারা হাজির হয়েছেন আল্লাহ তাদের জেহেন শক্তি বাড়াইয়া দাও। মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাই দিও। আল্লাহ যার উঠানের মধ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ ময়না ময়না মেয়ের আব্বা আম্মারে মাফ করিয়া দাও। আল্লাহ তার বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ তার মা জননী যদি দুনিয়াত বেঁচে থাকেন আল্লাহ তুমি হায়াত রিজিক বাড়াইয়া দিও। আল্লাহ আল্লাহ আমার রুহানি জিসমানি আওলাদগুলির আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ অনেকের ছেলেরা বিদেশ প্রবাসী, আল্লাহ ইটালি যাওয়ার জন্য আল্লাহ যারা গেইমের ঘরের মধ্যে যারা আটকা পড়ে আছেন মৌলা আল্লাহ বাবা মার কান্দন আল্লাহর দরবারে সহ্য হয় না। আল্লাহ আমরা গরিব দেশের মানুষ, আল্লাহ খেটে খাওয়া মানুষ, আল্লাহ যারা আল্লাহ লিবিয়ার জমিনে যারা গেইমের ঘরের মধ্যে যারা আটকা পড়ে আছে গো মৌলা আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ তুমি তাদেরকে উদ্ধার করিয়া দাও। আল্লাহ আল্লাহ তাদেরকে উদ্ধার করিয়া দাও। আল্লাহ তাদেরকে সহি সালামতে তাদের গন্তব্যস্থানে পৌঁছাইয়া দিও। আল্লাহ তাদের মা বাবার দোয়ার আল্লাহ তুমি কবুল করিয়া নিও। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাইও। অনেক ছেলেরা বিদেশের জমিন আল্লাহ মালিকের টাকা দেয় না, আল্লাহ মালিকে আল্লাহ দিন মজুরির টাকার আত্মসাৎ করিয়া ফেলাইয়া আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করিয়া দিও। আল্লাহ তাদের কামাই রুজি রোজগারের আল্লাহ এই মুনাফার আল্লাহ তাদের হাতের মধ্যে আল্লাহ তুমি আল্লাহ মালিকের মাধ্যমে পৌঁছাইয়া দিও। আল্লাহ আল্লাহ অনেকে বেফরের মধ্যে পড়িয়া কান্দে রে আল্লাহ যাওয়ার জন্য যারা প্রস্তুতি গ্রহণ করেছেন আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রে সোনার মক্কা মদিনা বারবার জিয়ারত নসিব করে ওরে বাবা। আল্লাহ দুনিয়ার মুসাফিরি জীবন দিয়ে আমরা শেষ হইয়া যাইতেছে, দুনিয়ার মুসাফিরি জীবন দিয়ে আমরা শেষ হইয়া যাইতেছে।
আল্লাহ আল্লাহ আমরার মুসাফিরি জীবনটা আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ তোমার গোলাম বানাও, আল্লাহ আমরার দিনদার বানাও, নামাজি বানাও। আল্লাহ তরিকতপন্থী যারা তরিকতের কাজ করার জন্য আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ মা বোনের যারা হাত উঠায় রাখছেন, আল্লাহ মাইকের আওয়াজ যতক্ষণ পর্যন্ত শোনা যায়, আল্লাহ যত দূর পৌঁছা যায়, এর ভিতরে যারা আল্লাহ আল্লাহ দুইটা হাত তোমার দরবারে উঠায় ধরেছেন, আল্লাহ হাত তুলিয়া যারা বিনয়া বিনয়া কান্দে রে আল্লাহ, আল্লাহ তুমি দয়াল ছাড়া আমরা শান্তি দিবার মতন কেউ নাই গো আল্লাহ। আল্লাহ আমরা নিজের হাতে মানুষরে দাফন কাফন করি, আল্লাহ যে চলিয়া যায় আর কোনো দিন আর ফিরিয়ে আসে না গো আল্লাহ। আল্লাহ দয়াল নবীরে না দেখাই আমরা শরীরও কাফন দিও না গো আল্লাহ। আল্লাহ আমরার মাহফিল রে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ মাহফিলের মধ্যে যারা শ্রম দিয়েছেন, আল্লাহ তারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ প্রত্যেকের শ্রমরে আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ অনেকে তসবিহ তাহলিল পড়েছেন, আল্লাহ খতমে খাজাখান শরীফ পড়েছেন, খতমে আম্বিয়া শরীফ পড়েছেন, আল্লাহ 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 খতমে ইউনুস পড়েছেন, কোরআন খতম করেছেন, ওজিফা খতম করেছেন। আল্লাহ সকলের খতমগুলির আল্লাহ যারা যে নিয়তে পড়েছেন আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ তুমি আমরা নৈরাশা বানাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বেফানার মধ্যে ফালায় মাইরো না রে আল্লাহ, আমরা রাস্তাঘাটের মধ্যে ফালায় মওত দিও না, রাস্তাঘাটের মধ্যে ফালায় আমরা মওত দিও না গো ইয়া আল্লাহ। যেদিন মওত দিবাই আল্লাহ ইমানের সহিত আমরা মওত দিই আল্লাহ। আল্লাহ যারা হাজির হয়েছেন আল্লাহ কোনো মানুষের খালি হাতে যাইতে দিও না গো আল্লাহ। আল্লাহ তোমার কুদরতে বরদাস্ত করতো না রে আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।